Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে পুরোপুরি 5টা। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে জল গরম চা করা সব কমপ্লিট। ভাতটাও দেখো আমার এই যে উপর দিয়ে দিয়েছি ভাতটা। আর এখানে দেখো ডিমের অমলেট করা হয়ে গেছে। অমলেটের ঝোল হবে। জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে উপর দিয়েছিলাম, তাই আবার একটু জ্বালিয়ে দিয়ে গরম করে নিয়ে এই যে আগে ফোড়নে দেবো রসুন, তারপরে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, তারপরে এই যে আলু কাটা আছে দিয়ে দেবো। একটু গরম হোক, রসুনটা ফোড়ন দেবো। দেখো একটু চিনিও দিয়ে দিয়েছি। দেখো জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর ভালো করে কষে জল দিয়ে দেবো, আর কিছু পড়বে না। দেখো ঝোলটা তো বসিয়ে দিয়েছি, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। আর এদিকে আমার ভাজাগুলোও হয়ে গেল, পটল আর ওল ভাজা হয়ে গেল। আর এই যে ডাল, দেখো এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমার ভাজাভুজি তো এটা দেখিয়ে দিয়েছি, হয়ে গেছে। এই যে ডিমের অমলেটের ঝোল, এই যে ডালটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, এই যে। তো এবার আমি স্নান করতে যাবো, তো চলো পরে আবার কথা হবে। দেখো স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি। আর এই যে সোনা বাবা দেখো বসে রয়েছে একটা বডি স্প্রের বোতল নিয়ে, স্কুলে যাবে আমার সোনা বাবা, যাবে স্কুলে। তো চলো আজ টাইম হয়ে গেছে, রিক্সা কাকু এক্ষুনি চলে আসবে। তো চলো পরে আবার কথা হবে, এখন আমার তো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে তো চলে এসেছি, এবার একটু গাটা ধুয়ে নিয়েছি, ওপর থেকে জামা কাপড়টা সব নিয়ে এসেছি। তো এখন দেখো নিয়ে বসেছি, ওর খিদে পেয়েছে, একটু খেতে থাকি, তো ম্যাগি বানাতে ইচ্ছে হলে খাবো, তাহলে ইচ্ছে হলে খাবো না। তো চলো পরে আবার কথা হবে, তো টাটা। তো ম্যাগি বানিয়ে নিয়ে আসলাম, এই যে চলো ম্যাগিটা খাই, পরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে টলে এসছে, চলে এসে স্নান খাওয়া দাওয়া হয়ে নিয়ে নিয়েছি এই যে ডাল ভাত, ওল ভাজা, পটল ভাজা খাবো, আগে খেয়ে নিই। তো চলো পরে আবার কথা হবে। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে সোনা বাবার দুধটাকে রেডি করে দিয়েছি, দুধ জাল দিয়ে নিয়েছি, চা করার জন্য দুধ জাল দিয়েছি, ওকে দুধ দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। খেয়ে আবার গাড়ি কেনার বায়না হয়েছে, গাড়ি কিনতে গেছে, ছোটো ছোটো হট হুইলস কারগুলো কিনতে গেছিলো। তো তারপর আমি কালকে রান্নাটা কেটে কুটে নিলাম, তো কালকেই দেখাবো কি রান্না করবো। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে তো কড়াইতে তেল দিয়েছি, কালকের কটা লুচি বেলা ছিল দেখো, তো লুচিগুলো ভাজবো। তো চলো লুচিগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি। দেখো এই যে লুচি ভাজা হয়ে গেছে, এই যে চা, ও লুচি দিয়ে চা দিয়ে এসেছি, আর ওকে বিস্কুট দিয়ে দিয়েছে, লুচি খাবে না। তো চলো খেয়ে নিই। আর সোনা বাবা চলে গেছে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি। চলো পরে আবার কথা হচ্ছে। দেখো আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।